আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে একটু খেলাধুলা। খেলাধুলা করলে মন শরীর দুটোই ভালো থাকে। তাই আমি মাঝে সাঝে ফুটবল কখনো কখনো ক্রিকেট, কখনো ব্যাডমিন্টন খেলি। খেলাধুলা করলে শারীরিক এবং মানসিক প্রশান্তি আসে, মন উৎফুল্ল থাকে। তাই আমি চাইবো আপনারা আশা করি সবাই খেলাধুলা করবেন। আজকে আমার ভিডিওতে সহযোগিতা করছে আমার মেয়ে, পুরো ভিডিওটা সে নিজেই ভিডিও করছে। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।
এই চালু কি জানি রে, এই কারবার শেষ কা। জুম কর।
ভিডিও সাগরের দোষ।
চলো চলো দেখে আসি বাবা।
এখান থেকে দেখতে পাচ্ছি আমি স্পষ্ট, এই দেখ।
কিভাবে? চলো আমি ওখানে যাবো। কে বাবা, এটা দোলনা ঠিক করে দেয় না কে?
হুম, এখানে দাঁড়ায়, এখানে দরকার হলে বসে। না না।
বাবা বোতল।
হুম।
বাবা, আমাকে একটা জুতা কিনে দে না।
খেলের খেলা।
প্রতিদিন আসবে কাকা। হ্যাঁ, বাবার মনে হয় দেখো। ওই এরকম এরকম করছে।